সোমবার সকালে বারাবনি বিধানসভার ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতে আমনালাতে ছটা সেট এবং একটা কমিউনিটি হলের উদ্বোধন হয়েছে বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং। তিনি জানান, এডিডিএর পক্ষ থেকে এইগুলো করা হয়েছে। তিনি জানান, ইটাপাড়া পঞ্চায়েত পথশ্রী প্রকল্পের অধীনে একটি রাস্তা কাজ চলছে, কিন্তু কিছু জায়গায় জল জমে যাবার সম্ভাবনা থাকাতে ইঞ্জিনিয়ারেরা রাস্তার পাশে একটা ড্রেন তৈরি করে দিচ্ছেন, যদিও সেটা নিয়মের বিরুদ্ধ, কিন্তু রাস্তা ঠিক রাখতে ড্রেন তৈরি করার দরকার ছিল। বিরোধী দলের কাছে কোনো ইস্যু না থাকাতে কোনো ফটোগ্রাফারের সেই খবর করে সোশ্যাল মিডিয়ায় সম্প্রসারণ করাতে জনগণের কাছে খারাপ বার্তা চলে গেছে। ইটাপাড়া পঞ্চায়েত প্রধান জানান, তার অজান্তে এই খবর করেছে।
Green Asansol, clean Asansol.
আজ মোটামুটি ছটা সেট একটা কমিউনিটি হলের ওপেনিং করার আছে। এগুলো আড্ডার তরফ থেকে হচ্ছে, আসানসোল ডেভেলপমেন্ট অথরিটি থেকে। আজকে আড্ডার চেয়ারম্যানও খুব ব্যস্ত, সামনে ইলেকশন, আমাদের এমএলও খুব ব্যস্ত, তার জন্য আমরা, আমাদের প্রধান আছে, আমাদের কর্মাধ্যক্ষ আছে, আমি নিজে আমরা ওপেনিংটা করে দিচ্ছি।
ছিল।
আগামীকাল একজন বিজেপির মানে দালাল রিপোর্টার এসেছিলো। তিনি এসে আমি মাঝখানে যে আমাদের যে কাজ চলছে রাস্তার রাস্তার কাজ দেখছিলাম, আমাকে বলে একজন এসেছে দেখা করো। আমি এসেছি, দেখছি না, আমি তখন বুঝতে পারিনি যে সে বিজেপির পক্ষ থেকে এসেছে, মানে দালালগিরি করতে। এসে বলছে যে এটা ড্রেন হচ্ছে। বললাম, হ্যাঁ ড্রেন হচ্ছে। তো বলছে এটা কিসের ড্রেন, মানে মানে কোন প্রকল্প থেকে? মানে পথশ্রী প্রকল্প থেকে হচ্ছে। তো পথশ্রী থেকে ড্রেন তো হয় না বলছে। তো আমরা সেটা ইঞ্জিনিয়ার জানবে, সেটা বললাম আমি। তো ও বলছে না, প্রধানের সামনে বাড়ির সামনে ড্রেন হচ্ছে, এরকম ড্রেন তিনটে ধরা হয়েছে, তিনটে ড্রেন করে দেবে। পাবলিকের ডিমান্ড আছে যে অনেক জায়গায় জলাশয় আছে এবং সেই রাস্তা যাতে ক্ষতিগ্রস্ত না হয় ভবিষ্যতে, সেই কারণে এই ড্রেনটা ওইখান থেকে শুরু করে একটা পুকুরের মধ্যে ফেলে দেওয়া হবে।